মাননীয় মেয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নেতা আছে।
আগ্রাসনের হাত থেকে রক্ষা পেতে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হল অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদের কর্মী সম্মেলন। শুক্রবার রাজধানীর Institution of Diploma Engineers I D E B মিলনায়তনে দিনব্যাপী এই সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা ইমাম Hossain Mohammad Salim. প্রধান অতিথির বক্তব্যে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে চলমান নানা সংকটের কথা তুলে ধরেন হেযবুত তওহীদের ইমাম। আলোচনার বড় অংশ জুড়ে ছিল ইরান, ফিলিস্তিন সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিমদের উপর চলমান নিপীড়নের কথা। সাম্রাজ্যবাদী শক্তিগুলোর আগ্রাসনে কিভাবে একটার পর একটা মুসলিম রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে তা উঠে আসে তার বক্তব্যে।
ইসরায়েলের আয়তন কত? সাতাইশ হাজার, মাত্র সাতাইশ হাজার বর্গ মাইল। খোঁজ খবর নিয়ে দেখবেন। ইসরায়েলের জনগোষ্ঠী কত? সব মিলিয়ে আশি নব্বই লাখ। আর আপনারা মুসলমান ওখান থেকে কাজাকিস্তান, ওখান থেকে মধ্য আফ্রিকা শুরু করে ওখানে কাসাব্লাঙ্কা, এখান থেকে ইন্দোনেশিয়া শুরু করে পুরো মুসলমানদের প্রায় আয়তন হচ্ছে তিন কোটি বাইশ লক্ষ বর্গ মাইল, সাড়ে তিন কোটি। বিশ্বের সমস্ত স্থলভাগের সাড়ে বাইশ পার্সেন্ট তোমরা, দুইশো কোটি মুসলমান। পৃথিবীর যত তেল সম্পদ সেভেন্টি পার্সেন্ট মুসলমানের পায়ের নিচে। ইউরেনিয়াম, যে ইউরেনিয়াম দিয়ে বোমা বানায়, পনেরো থেকে বিশ পার্সেন্ট মুসলমানদের পায়ের নিচে। একশো বিশটা সমুদ্র বন্দর তোমাদের। পৃথিবীর চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পণ্য রপ্তানি হচ্ছে, আমদানি হচ্ছে তোমাদের বুকের পাশ দিয়া। তোমরা মাত্র এক কোটি জনগোষ্ঠীর ইহুদির হাতে মার খেতে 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 এটা প্রতিবাদ করতে পারছো না, এটা প্রোটেস্ট করতে পারছো না। তোমরা কি আল্লাহর প্রিয় বান্দা?
এ সময় বাংলাদেশে চলমান অভ্যন্তরীণ নানা সংকটের কথাও তুলে ধরেন হেযবুত তওহীদের এই সর্বোচ্চ নেতা।
মব মব হচ্ছে, উত্তেজিত জনতা যা খুশি তা করছে। ভব্যতা, সভ্যতা, শৃঙ্খলা, আদব কায়দা, বিনয়, সম্মান কিছু আছে নাই। দুনিয়ার সকল সভ্য জাতি আমাদেরকে ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা। এই জন্যে পরিস্থিতি খুব ভয়াবহ। বনে আগুন লাগলে, আমি বলেছি, বনে আগুন লাগলে শিয়াল, কুকুর, জানোয়ার হয় না, ওরা দাঁত দিয়ে কামড়ে ওদের বাচ্চাকে নিয়ে পালায়। বনে আগুন লাগছে, আর আপনারা আল্লাহর খলিফা প্রতিনিধি, আপনাদের কোনো বোধ শক্তি নাই।
আপনারা খাচ্ছেন, ঘুমাচ্ছেন, বংশবৃদ্ধি করছেন, বাচ্চার স্কুলে দিচ্ছেন, মনে হবে যেন কিছুই হয়নি। আর মিসাইল যখন পড়বে, মিসাইলের গতি শব্দের গতি থেকে দশ গুণ। এই যুগে আসছেন। সুতরাং আপনার আমার অস্তিত্ব কিভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে আপনি চিন্তা করতে পারবেন না। দুনিয়াকে এই জায়গায় কে আনলো, কিভাবে আনলো, কারা আনলো, এই ভাবনা, এই চিন্তা কি আপনাদের আছে?
এ সময় মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে হেযবুত তওহীদের ইমাম বলেন, একমাত্র আল্লাহর তৌহিদের উপর ভিত্তি করে ঐক্যবদ্ধ হলে মুসলিম জাতি এই আগ্রাসন থেকে রক্ষা পাবে, অন্যথায় তাদের মুক্তির কোনো পথ নেই।
আজকে আমেরিকা সারা দুনিয়াতে এই মাতব্বরি করে কিসের কারণে? পঞ্চাশটা অঙ্গরাজ্য তারা ঐক্যবদ্ধ হয়ে একটা রাষ্ট্র গঠন করেছে, এটার নাম the United States of America. United শব্দের অর্থ কি? ঐক্যবদ্ধ হয়ে গেছে তারা। অথচ আমাদের রাষ্ট্রের সংখ্যা কত? পঞ্চান্ন থেকে সাতান্নটা রাষ্ট্র। যদি আমরা ঐক্যবদ্ধ হইতাম, আজ দুনিয়া চলতো আমাদের কন্ট্রোলে। ঐক্যবদ্ধ হওয়ার সুতা কি? লা ইলাহা। একশোটা তসবির দানা, আপনি তো তসবির দানাগুলোকে একটা কোটা রাখেন, আপনি সিদ্ধান্ত নিলেন যে এটাকে আমি মালা বানাবো, গলায় দিব, তাহলে অবিসম্ভাবী রূপে একটা সুতা লাগবে আপনার। এখন আপনি এই মানুষগুলাকে ঐক্যবদ্ধ করে একটা লক্ষ্য হাসিল করবেন, তাহলে একটা কথা লাগবে আপনার। কি কথার উপরে এরা ঐক্যবদ্ধ হবে? আমাদের ভিতরে একটা সুতা লাগবে তো নাকি? সেটা হলো এই, আমরা আল্লাহকে ছাড়া, আল্লাহর আনুগত্য ছাড়া কারো আনুগত্য করবো না। এই একটা মাত্র সিদ্ধান্ত।
এর আগে শুক্রবার সকালে নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা থেকে আগত সংগঠনের নেতা, কর্মী ও শুভানুধ্যায়ীরা দলে দলে যোগদান করেন এই অনুষ্ঠানে। প্রধান অতিথি অনুষ্ঠানস্থলে পৌঁছুলে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে আইডিইবি মিলনায়তন।
মাননীয় আগমন, স্বাগতম, এক জাতি এক দেশ।
প্রধান অতিথির বক্তব্য শেষে কয়েকশো শুভানুধ্যায়ী ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে হেযবুত তওহীদে যোগদান করেন। এ সময় তারা ইসলামের সঠিক শিক্ষা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনে নতুন যোগদানকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন হেযবুত তওহীদের ইমাম। ঢাকা বিভাগ হেযবুত তওহীদের সভাপতি ডাক্তার মাহবুব আলম মাহফুজের সভাপতিত্বে সম্মেলনে আরও উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের প্রধান উপদেষ্টা খাদিজা খাতুন, যুগ্ম সাধারণ সম্পাদক মশিউর রহমান, রুফায়দা পন্নী ও এস এম শামসুল হুদা, স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক সম্পাদক উম্মুত্তিজান মাকদুমা পন্নী, ঢাকা বিভাগ হেযবুত তওহীদের সহসভাপতি আলামিন সবুজ, সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন রব্বানী প্রমুখ।